নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি shikha mondal, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো এগুলো দেখেই বুঝতে পারছো কি হচ্ছে আজকে, কিসের ভিডিওটা হচ্ছে। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে কার্তিক পূজা। তো এই কার্তিক পুজোর একটুখানি আমরা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো কার্তিক পুজোর এখানে সব সাজানো হচ্ছে, ছোট ছোট বাচ্চারা এই যে দেখো এখানে আলপনা দিচ্ছে, কত সুন্দর দেখো আলপনা দিয়েছে আর কি সুন্দর সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো এই পুজোটা আমার মামার বাড়িতে হচ্ছে, আমার মামার ছেলের জন্য এখানে কার্তিক ঠাকুর ফেলেছে। তো এটা ওয়েস্ট বেঙ্গলে পুজোটা হচ্ছে। তো এই বাচ্চাদের আলপনাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে বাচ্চারা। আর এই যে দেখো আমাদের কার্তিক ঠাকুর, এই যে দেখতে পাচ্ছ এখন ঢাকা দিয়ে আছে, এটা হচ্ছে কার্তিক ঠাকুর। তো তোমাদের ওখানেও অনেক লোকের বাড়িতেই কার্তিক পুজোটা হয়, তো আমাদের এখানে এই কার্তিক পুজোটা হয় না, তোমরা জানো। তো যেহেতু এটা আমার মামার বাড়িতে হচ্ছে, তো ওরা একটুখানি ভিডিও করে পাঠিয়ে দিয়েছিল, আর সেইটা আমি একটুখানি সাউন্ড দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখানে দেখো রান্নার জোগাড় চলছে। তো এখানে দেখো কি কি হচ্ছে, দেখো এখানে রান্নাতে হচ্ছে তোমার খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি, তারপরে আছে মিষ্টি, পাঁপড়, আরও কিছু অনেক কিছু আছে হয়তো ঠিক আমার জানা নেই, কিন্তু এই যতগুলো দেখতে পেয়েছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো সব কিছু রান্নার জোগাড় হচ্ছে। তারপরে এই যে এই দেখো কার্তিক ঠাকুরটাকেও খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই যে দেখো লেসের মালা দেওয়া হয়েছে, চকলেটের মালা দিয়ে হয়েছে, কত কি দিয়ে দেখো সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো এখানে দেখো খিচুড়ি হয়ে গেছে এক কড়া, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি হচ্ছে।
মুখটা দেখা যায় না। সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো।
আমি তো আর যেতে পারলাম না, অনেকটাই দূরে, এটা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে আর আমরা তো থাকি ঝাড়খণ্ডে, তোমরা জানোই নিশ্চয়ই।
তোমাকেও লাগবে।
তো এখানে দেখো সব মামারাই রান্না করছে, খিচুড়ি রান্না করছে, এখানে চাটনি দেখা যাচ্ছে।
হ্যাঁ গো। হ্যাঁ।
তারপরে দেখো এখানে পুরোহিত মশাই চলে এসেছেন, এসে এই যে দেখো পুজো হচ্ছে, পুজোটাও আরম্ভ হয়ে গেছে। গেলে তো খুবই ভালো হতো, খুব খুশি লাগতো দেখে, খুব ভালো করে ভিডিওটাও বানাতাম। তো যাই হোক যেতে পারিনি, আফসোস। দেখো এইটা আমার ভাই আর এটা ভাইয়ের বউ হচ্ছে, এই যে ভাই দাঁড়িয়ে আছে। তো তারপরে দেখো এই যে এখানে সবাই পাড়ার খাচ্ছে, আমার মামা বাড়ির পাড়ার সব লোকেরা এখানে বসে খাচ্ছে। দেখে খুব ভালো লাগছে বন্ধুরা। তোমাদেরকে কেমন লাগছে ভিডিওটা একটু তোমরা বলবে সবাই মিলে কেমন হয়েছে ভিডিওটা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো বন্ধুরা। আর এখানে
এমন এমন করিস যেন ন্যাজটা দেখা।
বাই বন্ধুরা।